জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ যেসব দাবি জানালেন কর্নেল অলি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। শনিবার বিকেলে অনুষ্ঠিত এই বৈঠকে এলডিপির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদের নেতৃত্বে দলটির মহাসচিব রেদওয়ান আহমেদ সহ চারজন ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের অলি আহমেদ বলেন, এলডিপির পক্ষ থেকে আমরা ৮৩টি সুপারিশ করেছি। বৈঠকে আমরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়েছি। প্রশাসনে বদলি নয়, চিহ্নিত দুর্নীতিবাজদের আটক করে বিচারের মুখোমুখি করার কথাও বলেছি। এবারে জানাবো আওয়ামী লীগ পালিয়ে গেলেও ওদের ভূত ও প্রেতাত্মারা এখনও পালায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহাসচিব বলেন, বিএনপির মন্ত্রীটন্ত্রীরা কোথায়? আজ পালিয়েছে। আমরা কি পালিয়েছি? বেগম জিয়া কি পালিয়েছেন? ওরা পালিয়েছে, তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। আমাদের ছাত্র সমাজের আন্দোলনের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু ওদের ভূত প্রেতাত্মারা এখনও পালায়নি, ঘাপটি মেরে বসে আছে। তাদের ব্যাপারে সচেতন থাকতে হবে। জানাবো একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, অন্তর্বর্তী সরকারকে মামুনুল হকের প্রস্তাব। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেবার প্রায় ৪ সপ্তাহ পর রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে মত বিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মত বিনিময়ের প্রথমেই ৭টি ইসলামী দলের নেতাদের সঙ্গে মত বিনিময় করেছেন তিনি। এদিকে ১,১৩,০০০ কোটি টাকা পাচার, এস আলমের সহযোগীদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে ১,১৩,২৪৫ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে bangladesh পুলিশ অপরাধ তদন্ত বিভাগ। শনিবার সংবাদ মাধ্যমে পাঠানো সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জানিয়ে দেব গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কানাকানুন বাতিলের দাবি। সাংবাদিক নেতারা সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কানাকানুন বাতিল, সাংবাদিক দম্পতি সাগর-রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন এবং সাংবাদিক নেতৃবৃন্দের নামে বানোয়াট news পরিবেশনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। সমাবেশে সাংবাদিক নেতৃবৃন্দের নামে মিথ্যাচারের ঘটনা তদন্তে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠনের ঘোষণা করা হয়। এবং সর্বশেষ জানাবো, ভারতের আসামে সংসদে বাতিল করা হলো জুমার নামাজের বিরতি। ভারতের আসাম রাজ্যের সংসদে বাতিল করা হয়েছে জুমার নামাজের বিরতি। মুসলিম সদস্যরা যেন নামাজ আদায় করতে পারেন সেজন্য যুগ যুগ ধরে আসামে জুমার নামাজের জন্য ২ ঘণ্টা সংসদের কার্যক্রম স্থগিত রাখা হতো। তবে আজ শুক্রবার প্রথম এই সংসদের রুলস কমিটি একটি প্রস্তাব গ্রহণ করে। এতে বলা হয়, শুক্রবারের অধিবেশনও অন্য দিনের মতোই হবে, অর্থাৎ শুক্রবার যে নামাজের ২ ঘণ্টা বিরতি দেওয়া হতো সেটা বাতিল করা হলো। প্রিয় দর্শক, ভারতের এমন আইন সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ যেসব দাবি জানালেন কর্নেল অলি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। শনিবার 31শে আগস্ট বিকেলে অনুষ্ঠিত এই বৈঠকে এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নেতৃত্বে দলটির মহাসচিব রেদওয়ান আহমেদ সহ চারজন ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের কর্নেল অলি আহমেদ বলেন, এলডিপির পক্ষ থেকে আমরা ৮৩টি সুপারিশ করেছি। সুপারিশগুলো ব্যক্তিগত সুবিধা, দলীয় উপকার এবং রাজনৈতিক ফয়দার জন্য নয়। তিনি বলেন, বৈঠকে আমরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়েছি। প্রশাসনে বদলি নয়, চিহ্নিত দুর্নীতিবাজদেরকে আটক করে বিচারের মুখোমুখি করার কথাও বলেছি। এলডিপির চেয়ারম্যান বলেন, পর্যায়ক্রমে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সংসদ নির্বাচন এগুলোর একটা সম্ভাব্য তারিখ ঘোষণার কথা বলেছি। তবে সংস্কারের আগে নির্বাচন বাঞ্ছনীয় নয়। অলি আহমেদ বলেন, স্বৈরাচারী সরকারের সময় জনগণের মানবাধিকার ছিল না, স্বাধীনতা ছিল না, কিন্তু ষড়যন্ত্রকারীরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, শাস্তি দিতে হবে। আওয়ামী লীগের ভূত প্রেতাত্মারা এখনও পালায়নি মির্জা ফখরুল। আওয়ামী লীগ পালিয়ে গেলেও তাদের ভূত ও প্রেতাত্মারা এখনও পালায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে কুমিল্লার নাঙ্গলকোটে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, হাসিনার মন্ত্রীটন্ত্রীরা কোথায়? ওরা আজ পালিয়েছে। আমরা কি পালিয়েছি? বেগম জিয়া কি পালিয়েছেন? ওরা পালিয়েছে, ওদেরকে পালিয়ে যেতে হয়েছে। কেন? আমাদের ছাত্র সমাজের আন্দোলনের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ পালিয়ে চলে গেছে, কিন্তু ওদের ভূত প্রেতাত্মারা এখনও পালায়নি। তারা আবারও চেষ্টা করবে কি করে তারা ফিরে আসতে পারবে, সেই চেষ্টা তারা আবারও করবে। আমরা গত ১৫ থেকে ১৬ বছর ধরে অত্যাচারিত হয়েছি। আমাদের প্রায় ৭০০ মানুষকে গুম করে দিয়েছে। লাকসামের পারভেজ হিরুকে গুম করে দিয়েছে। হাসিনা সরকার ঢাকায় প্রায় ৭০০ লোককে গুলি করেছে। মির্জা ফখরুল বলেন, আমাদের কয়েক হাজার লোককে গুলি করে হত্যা করেছে আওয়ামী লীগ। এমনকি এই আন্দোলনে তারা রাস্তার মধ্যে আমাদের ছেলেমেয়েদের পাখির মতো গুলি করে হত্যা করেছে। এদের হাত থেকে আমরা এখন মুক্ত হলেও এই স্বাধীনতা সুসংহত করতে হবে, এটাকে এখন জোরদার করতে হবে। ছাত্র জনতার যে ঐক্য তৈরি হয়েছে সেই ঐক্যকে আরও শক্তিশালী করতে হবে। তিনি বলেন, আমরা কোনো নির্বাচনী ক্যাম্পেইন করতে আসিনি। আমরা এসেছি আমাদের অনেক ভাইবোন বন্যায় কষ্ট পেয়েছেন, দুর্গত হয়েছেন, তাদের পাশে দাঁড়াবার জন্য। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আমরা এখানে এসেছি। আজকে আমরা কোনো নির্বাচনের কথা বলবো না, আমরা বাংলাদেশের কথা বলতে চাই। এই ফ্যাসিবাদ ফিরে গেছে, তারা যাতে আবার ফিরে আসতে না পারে সেজন্য আমাদেরকে বর্তমানে যে সরকার আছে তাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীনতাকে সুসংহত করতে হবে। আজকে ওরা চলে গেছে বলে আমরা একেবারে স্বাধীন হয়ে গেছি, যা ইচ্ছা তাই শুরু করলে এই স্বাধীনতা থাকবে না। ওরা আবার ফিরে আসবে, আমাদের উপর জুলুম নির্যাতন শুরু করবে। বিএনপির মহাসচিব বলেন, এই মুহূর্তে আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে আমরা এই সরকারকে সহযোগিতা করব, আমাদের পুলিশ বাহিনীকে সহযোগিতা করব, প্রশাসনকে সহযোগিতা করব, ঐক্য দৃঢ় রেখে একসঙ্গে কাজ করব। আমরা ৩১ দফা সংস্কার করার জন্য আমরা ৩১ দফা দিয়েছিলাম সংস্কার করার জন্য। এখন যে রাষ্ট্র ব্যবস্থা আছে সেভাবে রাষ্ট্র চলতে পারে না। এর জন্য আমাদের অর্থনীতিকে ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে ঢেলে সাজাতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের পুলিশ প্রশাসনকে সাজাতে হবে।
একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, অন্তর্বর্তী সরকারকে মামুনুল হকের প্রস্তাব। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেবার প্রায় 4 সপ্তাহ পর রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে মতবিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। মতবিনিময়ের প্রথম 7টি ইসলামী দলের নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকাল 3টা থেকে চলছে এ মতবিনিময় সভা। সিরিজ মতবিনিময়ের মধ্যে ছিল bangladesh খেলাফত মজলিস দলটির আমির মৌলানা ইউসুফ আশরাফের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন মহাসচিব মৌলানা মামুনুল হক ও যুগ্ম মহাসচিব মৌলানা জালাল উদ্দিন। মতবিনিময় শেষে গণমাধ্যমে মৌলানা মামুনুল হক বলেন, প্রধান উপদেষ্টাকে তাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় এমন প্রস্তাবসহ 6 দফা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রস্তাবনা দিয়েছে bangladesh খেলাফত মজলিস। মামুনুল হক বলেন, 5 মে 2013 সালে মতিঝিলের শাপলা চত্বরে নিহত সহ সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানের ঘটনায় হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি করেছে। 5 মে এবং এর পরবর্তী সময় হেফাজতে ইসলামের সমমনা দলগুলোর নেতাদের বিরুদ্ধে দেওয়া মামলাগুলো এক মাসের মধ্যে নিষ্পত্তি করার দাবি জানিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার সরকারকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন উল্লেখ করে মামুনুল হক বলেন, আমরা সহযোগিতার প্রত্যয় জানিয়েছি। নির্বাচন এবং প্রশাসন সহ প্রত্যেকটা খাতের প্রয়োজনীয় সংস্কার করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন করার দাবি জানিয়েছে। 1,13,000 টাকা পাচার, এস আলমের সহযোগীদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে 1,13,245 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। শনিবার সংবাদ মাধ্যমে পাঠানো সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এস আলম গ্রুপের মালিক এস আলম এবং তার সহযোগী ব্যক্তিদের বিরুদ্ধে সংঘবদ্ধ অপরাধ, প্রতারণা, জালিয়াতি এবং হুন্ডি কার্যক্রম পরিচালনার অভিযোগ রয়েছে। এস আলম সহ তার সহযোগী ব্যক্তিরা 1,13,245 কোটি টাকা বিদেশে পাচারের সঙ্গে জড়িত সন্দেহে অনুসন্ধান শুরু করেছে সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট। সিআইডি বলছে, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে এস আলম সহ সন্দেহভাজন ব্যক্তিরা bangladesh এর নাগরিকত্ব বাতিল করে একদিনের ব্যবধানে আবার bangladesh এ স্থায়ীভাবে বসবাসের অনুমতি গ্রহণ করেছেন। তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং সাইপ্রাস ও ইউরোপের bangladesh থেকে অর্থ পাচার করে নিজেদের এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের মাধ্যমে স্থাবর অস্থাবর সম্পদ করেছেন। সিআইডির তথ্য অনুযায়ী এস আলমের পাচার করা অর্থে সিঙ্গাপুরে 2,43,40,000 মার্কিন ডলার পরিশোধিত মূলধনের ক্যানালি লজিস্টিক প্রাইভেট লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান রয়েছে এস আলম এবং তার সহযোগী ব্যক্তিদের। তারা প্রতারণার আশ্রয় নিয়ে বিদেশে পণ্য আমদানি, রপ্তানি এবং বিনিয়োগের নামে 6টি ব্যাংক থেকে 95,000 কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করেছে। এছাড়া নাম সর্বস্ব প্রতিষ্ঠান খুলে এস আলম অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে 18,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে বলেও অভিযোগ আনা হয়েছে। সিআইডি বলছে, এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন, ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট অন্য ব্যক্তিদের মাধ্যমে মানি লন্ডারিং অপরাধ করেছেন তারা।
সর্বশেষ জানাবো, ভারতের আসামে সংসদে বাতিল করা হলো জুমার নামাজের বিরতি। ভারতের আসাম রাজ্যে সংসদে বাতিল করা হয়েছে জুমা নামাজের বিরতি। মুসলিম সাংসদরা যেন নামাজ আদায় করতে পারেন সেজন্য যুগ যুগ ধরে আসামে জুমা নামাজের জন্য 2 ঘন্টা সংসদের কার্যক্রম স্থগিত রাখা হতো। তবে আজ শুক্রবার সংসদের রুলস কমিটি একটি প্রস্তাব গ্রহণ করে। এতে বলা হয়, শুক্রবারের অধিবেশনেও অন্য দিনের মতো হবে। এ ব্যাপারে এক বিবৃতিতে রুলস কমিটি বলেছে, সৃষ্টির পর থেকে আসামের আইনসভার কার্যক্রম শুক্রবার সকাল 11টা থেকে 2 ঘন্টার জন্য স্থগিত করা হতো। এরপর মধ্যাহ্নভোজ এবং মুসলিম সাংসদরা ফিরে আসার পর অধিবেশন আবার শুরু হতো। অন্যদিকে ধর্মীয় কোনো কারণে অধিবেশন স্থগিত ছাড়াই সংসদের সব কার্যক্রম চলে। বিবৃতিতে আরও বলা হয়েছে, মাননীয় স্পিকার শ্রী বিশ্বজিৎ দাইমারি এ বিষয়টি সম্পর্কে নোট দিয়েছেন এবং সংবিধানের ধর্মনিরপেক্ষতার আলোকে প্রস্তাব দিয়েছেন। অন্যদিনের মতো শুক্রবারও মুসলিম সাংসদদের নামাজের বিরতি না দিয়ে আসামের আইনসভার কার্যক্রম চলবে। সংসদে জুমা নামাজের বিরতি বাতিল করার পর এ নিয়ে একটি পোস্ট করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এতে তিনি লিখেছেন, 2 ঘন্টা জুমা নামাজের বিরতি বাদ দিয়ে আসামের আইনসভা নিজেদের কর্মকাণ্ডের উপর গুরুত্ব দিয়েছে এবং উপনিবেশিক আমলের আরেকটি নিদর্শন ঝেড়ে ফেলেছে। সংসদে নামাজের সময় দেওয়ার বিষয়টি 1937 সালে এনেছিল মুসলিম লীগ নেতা সৈয়দ সাদুল্লাহ। আসামের বিরোধী দল এমন সিদ্ধান্তের বিরোধিতা জানিয়েছে। তারা বলেছে, এটি মুসলিমদের অনুভূতিতে আঘাত হানবে। আসামের একাধিক মুসলিম সাংসদ বলেছেন, সংসদের এমন সিদ্ধান্তে তারা খুশি হননি, একটি ধর্মীয় সহনশীলতার পরিবেশ নষ্ট করবে।